আমি হাকীম মোহাম্মদ মাজহারুল ইসলাম, হামদর্দে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি। আজ আমি আপনার সামনে হাজির হয়েছি যৌন স্বাস্থ্য বিষয়ক নিয়ে আলোচনা করার জন্য। আমাদের দেশে অনেকেই যৌন স্বাস্থ্য সম্পর্কে সঠিক জ্ঞান রাখেন না। যৌনতা সম্পর্কে রয়েছে ভ্রান্ত ধারণা। আমাদের দেশে অনেক কিশোর কিশোরী, তরুণ তরুণীরা অলীক ও ভ্রান্ত ধারণাই গড়ে ওঠে। এর ফলশ্রুতি তারা যৌন স্বাস্থ্য এর উপর প্রভাব পড়ে। পুরুষের সেক্সুয়াল প্রবলেম অনেকগুলো সমস্যা রয়েছে। এর ভিতরে কমন যে প্রবলেম সেটা হচ্ছে পুরুষাঙ্গ উত্থিত না হওয়া, যাকে মেডিকেল টার্মে ইরেকটাইল ডিসফাংশন বা ইডি। আমি আজ আপনাদের সামনে খুবই প্রেসাইজ ওয়েতে আলোচনা করব, যাতে আপনাদের প্রাথমিক জীবনে কাজে লাগতে পারে। পুরুষের উত্থানজনিত সমস্যা নিয়ে অনেকেই আমাদের চেম্বারে আসেন। আমরা এখন জানব যে পুরুষের উত্থানজনিত সমস্যাটা কী বা ইরেকটাইল ডিসফাংশন বলতে আমরা কি বুঝি। পুরুষাঙ্গ সঠিকভাবে উত্থিত না হওয়া বা যৌনকর্ম সমাপ্ত হওয়ার পর্যন্ত পুরুষাঙ্গ উত্থিত না থাকা, এই পুরুষাঙ্গ উত্থিত না থাকা এই যে সমস্যা, এর সাথে জড়িত আছে আমাদের মস্তিষ্কের উদ্দীপনা বা অ্যারোজাল, হরমোনের প্রভাব, আবেগ অনুভূতি, স্নায়ু, পেশি, রক্ত প্রবাহ। তো এর যে কোনো একটি সমস্যার কারণে কিন্তু আমরা এটা ভুগে থাকি। বিশেষ করে এর যে কোনো একটি সমস্যা এবং মানসিক চাপ এবং মানসিক সমস্যার কারণে আমরা এই রোগে ভুগে থাকি। আমি যদি এটাকে খুব সংক্ষেপে বলতে চাই, দুটো দিক, একটা হচ্ছে যে সাইকোলজিক্যাল এবং অর্গানিক। এখন আমরা জানব যে erectile dysfunction, mechanism of erection. Mechanism of ইরেকশনটা বলতে আমরা কি বুঝি? আসলে আমাদের পুরুষাঙ্গের তিনটি পেশি রয়েছে, পাশাপাশি দুটি পেশি হচ্ছে কর্পাস ক্যাভার্নোসাম এবং নিচের পেশির নাম হচ্ছে কর্পাস স্পঞ্জিওসাম। এই বিশেষ পেশিগুলোতে প্রচুর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটি সংকোচন এবং প্রসারণের ক্ষমতা রয়েছে এবং এই পেশিগুলোতে রয়েছে প্রচুর রক্তনালী। যখন রক্ত দ্বারা পরিপূর্ণ হয় তখন এই পেশিগুলো ফুলে ওঠে এবং এটা উত্থান হয়ে থাকে। তো মূলত আমরা এখানে জানতে পারলাম, এই জিনিসটা আমরা আইডেন্টিফাই করতে পারলাম দুটো জিনিস। এই বিশেষ ধরনের পেশির প্রয়োজন অনুযায়ী সংকোচন ও প্রসারণের ক্ষমতা রয়েছে এবং এই পেশিগুলো রয়েছে প্রচুর রক্তনালী। যখন রক্তনালীগুলি রক্ত দ্বারা পরিপূর্ণ হয় তখনই পুরুষাঙ্গ ফুলে ওঠে, উত্থিত হয়। এই যে পেশিগুলোতে রক্ত সরবরাহ, এটা নিয়ন্ত্রণ হচ্ছে নার্ভাস সিস্টেম দ্বারা। এই নার্ভাস সিস্টেমের ভিতরে যে আমরা জানি সিএনএস, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, এটি মূলত নিয়ন্ত্রিত হয় আমাদের ব্রেন বা মস্তিষ্ক দ্বারা। মূলত ব্রেনে তৈরি উদ্দীপনা নিউরোট্রান্সমিটারের মাধ্যমে আমাদের যৌনাঙ্গে পৌঁছায়। আমরা বুঝতে পারলাম একটা হচ্ছে যে আমাদের যে পুরুষাঙ্গের পেশি সম্প্রসারণের ক্ষমতাটা কমে যাওয়া, দুটা দিকে হচ্ছে যে আমাদের ব্রেন থেকে সঠিক সিগন্যাল, সঠিক উদ্দীপনা না আসা।
তো এখন আমরা জানব যে পুরুষাঙ্গের উত্থান না হওয়ার বিভিন্ন কারণ। আমরা যে বিভিন্ন সমস্যার কারণে সাধারণত এই সমস্যা দেখা দেয়, ইরেকটাইল ডিসফাংশন, বিশেষ করে যাদের হৃদরোগে ভুগছেন, রক্তনালী সরু হয়ে গিয়েছে, যারা ডায়াবেটিস রোগী, যাদের অতিরিক্ত কোলেস্ট্রল রয়েছে, এলডিএল পরিমাণ বেশি, অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড রয়েছে, যারা ধূমপান করেন, প্রচুর পরিমাণে মদ পান করেন, তারা সাধারণত এই সমস্যায় ভুগে থাকেন। আরেকটি বিষয় হচ্ছে মানসিক যে দিকগুলো, যে অনেকে অ্যাংজাইটি রোগে ভুগে থাকেন, তার সেক্স করার প্রতি ফোবিয়া কাজ করে, এটাকে আমরা বলবো পারফরমেন্স অ্যাংজাইটি ডিসঅর্ডার। এই সমস্যা সমাধান প্রকল্পে যেই সমস্যাগুলোর কারণে এগুলো হচ্ছে এটাকে নিয়ন্ত্রণ আনা, বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে নিয়ন্ত্রণ রাখতে হবে, যাদের অতিরিক্ত ডায়াবেটিস আছে সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে, যাদের অতিরিক্ত এলডিএল পরিমাণে বেশি, অতিরিক্ত ট্রাইগ্লিসারাইড লেভেল বেশি, তাদের অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। আরেকটি দিকে হচ্ছে হরমোনের সমস্যা। আমরা জানি পুরুষের যে হরমোন টেস্টোস্টেরন লেভেল মাত্রা কমে গেলেই সাধারণত এই সমস্যা দেখা দেয়। একটা সার্টেন এজে, বিশেষ করে 40 বছর পরে প্রতি বছরে টেস্টোস্টেরন মাত্রা প্রতি বছরে 1 ইউনিট করে কমতে থাকে। এটা হচ্ছে হরমোনাল সাইজ। চিকিৎসা করার পূর্বে যেটা বলে রাখি সেটা হচ্ছে আমাদের কাউন্সিলিং। একটা পেশেন্ট যখন আমাদের চেম্বার আসে আমরা তাকে কাউন্সিলিং করি, তার মানসিক দিকগুলো তারা আমাদেরকে বলে এবং ওইটাকে আমরা সলভ করার চেষ্টা করি। আমার ট্রিটমেন্টের ক্ষেত্রে সেটা আমি বলবো, এটা এলোপ্যাথি মেডিসিনের চেয়ে ন্যাচারাল মেডিসিন সেবন করা খুবই সেফ এবং নিরাপদ। কারণ আমাদের ধারণা মতে অনেকেই আছেন এলোপ্যাথি মেডিসিন সেবন করার পরে কারো কারো বিভিন্ন দুর্ঘটনায় পতিত হচ্ছেন। তো সেক্ষেত্রে আমি বলবো ন্যাচারাল মেডিসিনের ক্ষেত্রে হামদর্দ যুগ যুগ ধরে গুণগত মানের ওষুধি উদ্ভিদ দিয়ে গবেষণালব্ধ বৈজ্ঞানিক উপায়ে ওষুধ তৈরি করে আসছে, যা টাইম টেস্টেড, সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। তো সেই প্রেক্ষাপটে আমাদের হামদর্দের গবেষণালব্ধ যে মেডিসিন রয়েছে, যেটা পুরুষের এই যে সমস্যার কমন যে প্রবলেম ইরেকটাইল ডিসফাংশন, পুরুষাঙ্গ সঠিক উত্থিত না হওয়া, এটার জন্য খুবই কার্যকরী একটা মেডিসিন, সেটা হচ্ছে ট্যাবলেট Frodex. ফ্রোডেক্সের যে অনেকগুলো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, এর ভিতরে প্রথম গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে আম্বর, তারপর জহরে মহরা, সালাজিৎ, রুমি মস্তুকি ইত্যাদি। এর ভিতরে আমি ইম্পর্টেন্ট যে গুরুত্বপূর্ণ উপাদান সেটা নিয়ে আলোচনা করব, যেটা আম্বর। আম্বর মূলত হচ্ছে একটা প্রাণীজ উপাদান, যার সক্রিয় উপাদান হচ্ছে যে অ্যামব্রেইন। অ্যামব্রেইন মূলত যৌন উদ্দীপনা সৃষ্টি করে এবং যৌন অক্ষমতা দূর করে। পাশাপাশি অ্যামব্রেইন আরেকটা কাজ করে, আমাদের পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার কারণে এই সমস্যাটা তারা ফেস করে, যে এই অ্যামব্রেইনটা পুরুষের টেস্টোস্টেরন হরমোন লেভেল মাত্রা বৃদ্ধি করতে সহায়তা করে। তাহলে আমরা জানলাম Frodex নিউরোট্রান্সমিটারের মাধ্যমে যৌন উদ্দীপনা সৃষ্টি করে এবং যে পেশিগুলোর স্নায়ু শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, এর ফলে পুরুষাঙ্গ দৃঢ় হয়, উত্থিত হয়। আরেকটি দিক হচ্ছে যে পুরুষাঙ্গের যে ভেতরকার পেশিগুলোর ভেতর রক্তনালী রয়েছে, এই রক্তনালীর গাত্র থেকে নাইট্রিক অক্সাইড নিঃসরণ হয়। ট্যাবলেট Frodex নাইট্রিক অক্সাইড উৎপাদনের মাধ্যমে এই যে পেশিগুলোর ভিতরে রক্ত সরবরাহ বাড়িয়ে তোলে এবং রক্ত সরবরাহ বাড়িয়ে তোলার মাধ্যমে যৌন উদ্দীপনা সৃষ্টিকারী স্নায়ু শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এর ফলে পুরুষাঙ্গ দৃঢ় হয় এবং এই যে এইটার ডিসফাংশন ক্ষেত্রে খুব ভালো কাজ করে। পাশাপাশি Frodex আমাদের মনকে প্রফুল্ল করে এবং অবসাদ দূর করে। এর পাশাপাশি আমাদের হামদর্দের গবেষণালব্ধ আরও সহযোগী মেডিসিন রয়েছে, ক্যাপসুল জিনটোন, যেটা প্যানিক্স জিনসিন দিয়ে আমরা তৈরি করেছি। পাশাপাশি আমার ট্যাবলেট নিউটন আছে এবং লিবুবে কবির, এটাও আমাদের একটা সেমি সলিড ফর্মে আছে। এর পাশাপাশি আমরা যে অ্যাডভাইসটা দিয়ে থাকি সেটা হচ্ছে পথ্য, যেই পথ্য নির্বাচন করলে যে খাদ্যগুলো আমরা যদি খাই তো আমি এর থেকে মুক্তি পাবো। বিশেষ করে আমরা বলি পেস্তা বাদাম, কাজু বাদাম, খেজুর, কিশমিশ, এগুলো আমরা বেশি করে খাওয়ার চেষ্টা করব। পাশাপাশি খুব ইম্পর্টেন্ট যে আমরা যখন পেশেন্ট কাউন্সেলিং করি তাই সে কী সমস্যা ভুগছে, তো সাইকোলজিক্যাল প্রবলেম সমস্যা ভুগছে সেটার প্রতি আমরা জোর দিয়ে থাকি। তাকে আমরা কাউন্সিল করার চেষ্টা করি যে আপনারা এই যে মানসিক সমস্যা থেকে যত দূর থাকবেন তত আপনি এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আমরা সংকোচ বোধ না করে, লজ্জা বোধ না করে সঠিক সময়ে সঠিক চিকিৎসকের কাছে যাব, আমরা পরামর্শ নেওয়ার চেষ্টা করব। আমাদের পুরো বাংলাদেশে প্রায় 275টা আউটলেট রয়েছে, যেখানে আমাদের অভিজ্ঞ চিকিৎসক রয়েছে। আপনারা শুধু এই সেক্সুয়াল প্রবলেম না, আর অন্য রোগের জন্য আমাদের হলিস্টিক ট্রিটমেন্ট সুসম্পূর্ণ চিকিৎসা রয়েছে এবং আমাদের যে প্রতিটি মেডিসিনই গবেষণালব্ধ বৈজ্ঞানিক উপায়ে তৈরি এবং গুণগত মানের ওষুধ উদ্ভিদই তৈরি। তো আজকে বন্ধুরা এ পর্যন্তই।